আজকে সকাল থেকে শরীরটা না খুব মেজমেজ করছে, এক ফোঁটাও কিছুই ভালো লাগছে না। আমাকে দেখে বুঝতেই পারছো শরীরটা কি ক্লান্ত লাগছে, টায়ার্ড লাগছে। তার মধ্যে গা হাত না প্রচণ্ড ব্যথা করছে, আমি লাড়তে পারছি না। আজকে জিমও যাইনি, মানে এত ব্যথা করছে আমার হাতগুলো, দুটোটা হাত পা, মানে কি বলবো ভীষণ ব্যথা করছে, ভীষণ ব্যথা। তারপরও কি করবো, কিছু করার নেই, বসে আছি। মামি এসে সব কাজ কমপ্লিট করে গেল। মামি এখনও আছে, মামি যায়নি। তো আমি বাইরে মা জাস্ট না মুখটা ধুয়ে এসে বসলাম। মামি মামি আজকে আমাকে কফি করে দিল, তো কফিটা খাচ্ছি বসে বসে। আর এখানে ডিম সিদ্ধ। সকালে তোমরা জানো সকালে আমি ডিম হাফ বয়েল খাই, খেয়ে তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্না করছিলাম, তারপরে আসলো টিভিটা ঠিক করতে। অনেক দিন পরে আজকে টিভিটা ঠিক করা ছিল। টিভিটার ভিতরে ঠাডা পড়ে টিভি তোমার কি বলে একটা জিনিস আছে, এটা চলে গেছে, নষ্ট হয়ে গেছে। তো ওটা ঠিক করে নিয়ে ওরা ও খুলে নিয়ে চলে গেলো। তারপর আমি রান্নাটা বসিয়ে দিলাম। এখানে রান্না করেছি তোমার মাছ পেঁয়াজি করেছি, আর করেছি চিংড়ি, চিংড়ি আলু দিয়ে ঝিঙ্গা দিয়ে একটা চিংড়ি মাছ করেছি, চিংড়ি মাছের সবজি করেছি, ঠিক আছে। এই যে দেখো চিংড়ি মাছের সবজিটা, আলু ডাঁটা দিয়ে চিংড়ি মাছের সবজি করেছি, খেতে ভীষণ টেস্ট হয়েছে। আর আমি এখানে আয়ুষকে ভাত দিয়ে দিয়েছি, তো আয়ুষ বসে গেছে ভাত খেতে। তো মাছ পেঁয়াজি দিয়ে আর চিংড়ি মাছের সবজি দিয়ে আয়ুষকে ভাত দিলাম। আজকে ভাবছি বারান্দাটা পরিষ্কার করবো, কারণ বারান্দাটা পরিষ্কার করা হয় না। আমার সাইডে মাইডে না অনেক সাউন্ড হচ্ছে, প্লিজ তোমরা একটু ইগনোর করে যেও। আর ভিডিওটা আমি অনেক দিন পরে দিচ্ছি, কারণ আমার শরীরটা ভালো ছিল না। তারপর আমার ছেলে বাড়িতে এসেছে, বড় ছেলে, তোমরা জানো অনেকে, আমার দুই ছেলে। তো বড় ছেলে অনেক দিন পরে, তো তারপর ওকে একটু সময় দিতে হচ্ছে। তো ও বাড়িতে আসলে অনেক, প্রায় এক বছর পরে বাড়িতে আসলো, তো তার জন্য আর কিছু ব্লগ টক কিছুই করলাম না।
আমাকে এটা ট্রেন দেবো।
তো ওকে নিয়ে একটু সময় কাটা মানে কাটিয়েছি, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো ভিডিওটা করা দুদিন তিন দিন আগে, দু তিন দিন আগে, তো আর এডিট করে দেবো যে ও সময়টা হয়ে উঠতে মানে উঠছে না। তো ভাবলাম না আজকেই দিয়ে দেবো, আজকে লেট করবো না, আজকে এডিট করে সুন্দর করে সুন্দর করে দেবো। তো দেখতেই পাচ্ছ ওরা ওই ঘরে খুব হইচই করছে, আমি পেছনের রুমে বসে বসে ভিডিওটা এডিট মানে এডিট করছিলাম। তো তোমরা একটু সাউন্ড একটু ইগনোর করো। আর দেখো এই এটা এটার মধ্যে এটার মুখটা আছে না, মুখটা বানরে ভেঙে ফেলেছিল, তার জন্য আমি এখানে এটার মধ্যে সব আবর্জনা যা আছে সব কিছু জমা করে রাখি। তো এখন নিয়ে আসলাম এগুলা পোড়ার জন্য। আর গুড্ডিটা এরকম দুষ্টামি করছিল না এখানে বসে বসে, তো গুড্ডি দুষ্টামি করছিল না, বাট গুড্ডি আমার সঙ্গে ছিল। তো গুড্ডিকে গুড্ডি বারবার আগুনের সামনে যাওয়ার চেষ্টা করছিল এখানে, তো গুড্ডিকে এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর দেখো কি করছে, এত দুষ্ট না, এত দুষ্ট কি বলবো। আর এটাকে এত আদর লাগে না, মানে ভীষণ মায়া লাগে, ভীষণ আদর লাগে। আমি যেখানেই থাকি না কেন শুধু একটা ডাক দেবো গুড্ডি করে, দৌড়ে আমার কাছে চলে আসে।
ये फंस गया सिया।
তো হ্যাঁ, গুড্ডি এখানে দুষ্টামি করছে, দেখো বেশ ভালো লাগছে। আর যা আছে সব কিছুর মধ্যে আগুন ধরিয়ে দিলাম, তো পড়ে যাবে। তো আগুন ধরিয়ে আমি চলে আসলাম প্যাচ রুমে। দেখো এখানেও গুডিটার মধ্যে চুপ করে বসে আছে, বেশ ভালো লাগছিলো, দুষ্টামি করছিল, আবার মায়াও লাগছে। তারপরে বের করে দিয়েছি। আর দেখো বন্ধুরা, মানে বাগানে দেওয়ার জন্য আমি খোল ভিজিয়েছিলাম, আর কি পোকা, কি বড় বড় পোকা, ভয়ে আর আমি আর দিইনি, তো গামলাটা নিয়ে পেছনে রেখে দিয়েছি। এত বড় বড় পোকা হয়েছে না খোলের মধ্যে, দেখে আমার নিজের গা গিন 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 করছিল। তো যাই হোক, কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ বলেছিলাম বারান্দাটা পরিষ্কার, অনেকদিন ধরে বারান্দাটা পরিষ্কার করা হয় না, কারণ জিম থেকে এসে না কিছু করতে ইচ্ছা করে না, আর জিম থেকে আসার পর গা হাত হাত ব্যথা করে, তো তাই আর কিছু করতে ইচ্ছা করে না। মনে হয় তোমার একটু কিছু সিদ্ধ ভাত রান্না করে শুয়ে থাকি, আর কিচ্ছুই করতে ইচ্ছা করে না। তো ভাবলাম না আজকে তো জিমে যাইনি, আমার কিন্তু গা হাত প্রচণ্ড ব্যথা করছিল। তো ব্যথা করলে তো ব্যথা, জিম করলে তো ব্যথা করবেই না, তো জিম ব্যথা ব্যথা করে বসে থাকলে তো হবে না, ঘর দর পরিষ্কার করতে হবে। তো আজকে যত যাইনি, গা হাত প্রচণ্ড ব্যথা করছিলো, হাতটি দুটো হাত সবচেয়ে বেশি হাত দুটো প্রচণ্ড ব্যথা করছিলো। তো ভাবলাম ব্যথা করুক, ব্যথার জায়গাত আমি আজকে ঘরটা গুছাবোই গুছাবো, ঘরটা বলতে বারান্দাটা। তাই দেখো চলে আসলাম ঝাড়া ঝাড়ু ঝাঁটা নিয়ে, যা যা আছে সব কিছু নিয়ে। আর আমাকে লাগছে একদম পাগলের মতো, মানে কোথা থেকে যেন উঠে এসেছে এরকম লাগছে। তো যাই হোক, তো এখন ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দিয়ে তারপর আমি বারান্দাটা ভালো করে গুছিয়ে নেব। আর তোমরা দেখলে আবর্জনা যা আছে সব ওইখানে পুড়ে আসলাম, দিয়ে আসলাম। একদম ডাব্বাটা পুরো খালি করে দিয়েছি, ডাব্বাটা এখানে রাখি, যা কিছু আছে সব কিছু। আগে একটা ডাস্টবিন ছিল, ডাস্টবিনটা ভেঙে গেছে, তারপর আর ডাস্টবিন আনিনি, আর নেওয়া হয়নি। তো ভাবলাম এটার মধ্যে রাখবো, এটাও ডাস্টবিন হিসেবে ইউজ করি এখন, পরবর্তী সময় যদি পাই তারপরে ডাস্টবিন নেব। আর এটার মধ্যে গাছ লাগিয়ে ফেলবো, আমার গাছ লাগানোর খুব ইচ্ছা। কিছু ফুল গাছ দেখে এসেছিলাম বাজারে, আমি মার্কেটে, বাট আনা হয়নি। জায়গাগুলো আগে ঠিক করে তারপরে ফুল গাছগুলো আনবো। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো। আর ভিডিওটা কিছুদিন আগের ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, তার জন্য সরি, কারণ আমার ছেলে বাড়িতে এসেছে, প্রায় এগারো মাস পর আমার ছেলে বাড়িতে আসলো, তার জন্য দিতে পারিনি। তো ছেলেকে আর দেখালাম না, কারণ এটা আমার অনেক পুরানো ভিডিও, তো আজকে এডিট করে পোস্ট করছি। তো সামনে আরও নতুন নতুন ভিডিও আসবে। আমার ছেলে যে বাড়িতে আসলো, কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের ভালোবাসা আমার একান্তই খুব দরকার। যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। যারা আমাকে ভালোবাসো না, ঘৃণা করো, তাদেরকেও বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি চটপট করে কাজগুলো সেরে নিই, ঠিক আছে? আমি এটাও জানি ভিডিওর আজকে কিছুদিন ধরে ভালোভাবে তোমাদেরকে দিতে পারছি না, ভালো কোনো কন্টেন্ট দিতে পারছি না, ভালো কিছুই দিতে পারছি না। তোমরা হয়তো বা আমার ভিডিওগুলো এখন পছন্দ নাও করতে পারো, ঠিক আছে না? তো সামনে চেষ্টা করবো একটু ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও নিয়ে আসতে, তোমাদেরকে উপহার দিতে, ঠিক আছে? আর দেখো বারান্দা চারিদিকে না গুড্ডি যে শি করে, গুড্ডি শিয়ের প্রচণ্ড গন্ধ, তাই ভাবলাম আজকে ফিনাইল দিয়ে সারা বাড়ি চারিদিকে ছিটিয়ে দেবো, যাতে ওই স্মেলটা না আসে। তো নিয়ে নিলাম দুই মুখ ফিনাইল। ফিনাইলটা তো এমনিও ভালো, মানে আবর্জনা বলো বা যে কোনো ক্ষেত্রে ইনফেকশনের জন্য ফিনাইলটা খুবই ভালো। তো আয়ুষ আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো ফিনাইলটা দিয়ে তারপরে চলে যাবো স্নান করতে, স্নান টান করে চলে আসবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, আমার পাশে থেকে। আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ অবধি tata, bye bye, good night.